কিসের ফোন নাম্বার দেবো?
তুমি ওই জ্যোতিষীর ফোন নাম্বার দাও, আমি কথা বলবো।
কেন দেবো?
দাও তাড়াতাড়ি দাও। হ্যালো, হ্যাঁ এই মধুচণ্ডী আচার্য বাবু কথা কথা বলছেন? হ্যাঁ বলছি, আমাদের একটা অ্যাস্ট্রোলজারের ইয়ে করছি আমরা, একটা সমাবেশ টাইপের করছি। এখানে অনেক বড় বড় মাপের অ্যাস্ট্রোলজারগুলো সব আসবেন, তারা এসে নিজেদের প্রবচন রাখবেন, তাদের নিজের বক্তৃতা দেবেন। তা আমিও একজনের চেনা ইয়ে পরিচিত থেকেই আপনার নম্বরটা পেলাম। বলছি আপনি কি ইন্টারেস্টেড আসার জন্য?
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, এন্ট্রি ফি খুব সামান্য আছে, এন্ট্রি ফিও দু হাজার টাকা মতো আছে। আর মানে আপনি ওখান থেকে মানে কাস্টমার ফাস্টমার পেয়ে যাবেন, বুঝলেন তো, ওটা নিয়ে কোনো প্রবলেম হবে না। ওখান থেকে মানে প্রচুর যেহেতু নামি খ্যাতি নামা সব মানুষজন থাকবে না, আপনার প্রবলেম হবে না কোনো।
अच्छा।
আচ্ছা
ये गड़बड़ है बाबा।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি বুক করিয়ে দিচ্ছি, আমাদের এখানেই হচ্ছে পাড়ায় বড় করে। হ্যাঁ হ্যাঁ ওখানে সব উপস্থিত থাকবে, আমার সাথেও আপনার পরিচয় হয়ে যাবে। হ্যাঁ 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 তাহলে আপনি কি করে দেবেন পেমেন্টটা? বুক করে নিই তাহলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঠিক আছে, হ্যাঁ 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 এই নম্বরেই, এই নম্বরে আপনি করুন, আমি বলছি আপনাকে। হ্যাঁ এই নম্বরে করুন। ব্যাস হয়ে গেল প্রবলেম সলভ। বলো।
কি করলে তুমি ওনাকে ফোন করে কি বললে?
ওই তো ওই প্রবচন হবে, বললাম যে দু হাজার টাকা পাঠান, হয়ে যাবে। দু হাজার টাকা পাঠিয়ে দিল।
কিসের প্রবচন হবে? কি বলছো তুমি?
প্রবচন আমি দেবো ওনাকে, উনি যখন আসবে। তুমি যে গিয়ে দুবার হাজার হাজার করে দু হাজার টাকা দিয়ে এলে, আজকে গেলে, তার আগের দিন গেছিলে, ঠিক আছে, ওই দু হাজার টাকা আমি পেয়ে গেলাম, আমার পকেটে ঢুকে গেল। আসুক, প্রবচন ওকে আমি শোনাবো, ওর হাত দেখে ওর ভাগ্য রেখে আমি বদলে দেবো।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আবার ফোন করেছে। হ্যালো, হ্যাঁ প্রবচনটা কবে? ফার্স্ট জানুয়ারি প্রবচন হবে, ঠিক আছে, বড় করে স্টেজ বানানো হচ্ছে, আসুন ওখানে, ঠিক আছে, ওখানে আপনাকে আপনার প্রবচন শোনাবো। আমার বউ দুবার দুবার গিয়ে আপনাকে হাজার টাকা হাজার টাকা করে দিয়ে ভবিষ্যৎ দেখতে গেছে, আর আপনি বলেছেন আমার চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ, আমার টাকা নিয়েই আমার বলছেন চরিত্র খারাপ। হ্যাঁ হ্যাঁ ফেরত দেবো না আপনাকে, দু হাজার টাকা দেবো তো, আপনার ওইখানে দেবো, একদম গুছিয়ে দেবো আপনাকে। আপনি আসুন এক তারিখ, বড় স্টেজ থাকবে, একদম গুছিয়ে আপনাকে দেওয়া হবে।
No, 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 no.
রাখ জ্যোতিষী, রাখ।
प्रभु हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু।